আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদারে একবার তোমাকে খোদার কসম, কলিজার খন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদারে একবার তোমাকে খোদার কসম, কলিজার খন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদারে একবার
তোমাকে খোদার কসম, কলিজার খন দিয়ে তখন
ধোয়াবো তোমার কদম।
করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত।
তুমি মোর শাফায়াত, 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 তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, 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 তুমি মোর শাফায়াত। নূর নবী।
বসে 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 দাঁড়িয়ে দিচ্ছে, বসে বসে দাও, ভালো লাগবে। দেখে একবার চলো।
নূর নবী নূর নিগে নূর নবী নূর নিগে নূর নবী নূর নিগে। তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত, খুশি তুলে তুলে যে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর নবী আর জোরে জোরে নূর নিগে নূর নবী নূর নিগে। তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত, খুশি তুলে তুলে যে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে এলো কোরআন, যার কারণে এলো কোরআন, এমনই তার মর্যাদা। নূর নবী, সবাই মিলে নূর নিয়ে, জোরে জোরে নূর নবী। মোদি সরকার
কি সর্বনাশের কাণ্ড! তাহলে এদের নজর কোথায় বুঝতে পারছেন? এদের মন কোথায়? টাকার উপরে। আমি যেই বলেছি মোদি সরকার, সেই বলছে এসেছে। এখন যে মোদি সরকার এসেছে, তাহলে কে? সর্বনাশের হেভি। এখন গজলের দিকে খেয়াল আছে তোদের? হ্যাঁ, তাহলে মোদি সরকার যখন বললাম তখন কেন বললি এসেছে? দেখে আরেকটা বাচ্চা হবে, ঠিক আছে?
চলো দেখি। নূর নবী, নূর নিগে, নূর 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 নবী, আর জোরে নূর নিগে। তাই বলি আজ কলকাতায়, তাই বলি আজ কলকাতায় খুশি তো লইলে যে, তাই বলি আজ কলকাতায় খুশি তো লইলে যে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া দাদা যদি করো সব, দাবি যদি দাবি যদি দাবি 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 যদি করো সব, ওরা নবীজির গোলাম, দাবি যদি করো সব, ওরা নবীজির গোলাম।
হাবিবাল্লাহ।
তিনি রজনী, তিনি রজনী, সবাই পড়ো ওদিকে দরুদ সালাম। নূর নবী, আর জোরে নূর নিগে, নূর নবী, মোদি সরকার।
প্রথম বলেছে এসে এসে, আমার বলতে আসি আসি আসি। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ওই ইকোটা একটু অফ করো দেখি, চেপে দাও, চেপে দাও। আমার দিকে তাকাও।
ঠিক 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 ঠিক, হ্যালো হ্যালো হ্যালো।
আচ্ছা কোচি, তোমরা স্কুলে পড়ো কে কে একটু হাত উঁচু করো দেখি। সবাই পড়ে তো, সব ফেরেশতা বসে রয়েছে, হ্যাঁ? সবাই স্কুলে পড়ে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, স্কুলে বছরে কটা করে পরীক্ষা হয়? এ বলতে চারটে, মানে স্কুলের পিছনে পড়ে বুঝলেন, বলতে চারটে, তিনটে করে পরীক্ষা হয়। বছরে কটা করে পরীক্ষা হয়? তিনটে করে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। যেটা লাস্ট পরীক্ষা হয় ওই পরীক্ষাটাকে কি পরীক্ষা বলে? ফাইনাল পরীক্ষা বলে, তাই না? তাহলে এবার আওয়াজ হবে তোমাদের কি হবে? ফাইনাল। আমি এখান থেকে বেছে নেব যে কে সব থেকে জোরে আওয়াজ দিচ্ছে, যে আজকের এই মজলিসে এই গজলে রসুলের ভালোবাসার জন্য যে সব থেকে জোরে আওয়াজ দেবে, আমার তরফ থেকে তাকে 10 টাকা উপহার দেব। হবে ইনশাআল্লাহ? হবে। এখান থেকে আমি দেখবো যে কার আওয়াজ সব থেকে জোরে হচ্ছে, ঠিক আছে? এবার থেকে একটা বার সবাই মিলে সাউন্ড দাও।
Hello check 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 hello hello ready সবাই? হ্যাঁ চলো দেখি।
নূর নবী।
সে কথাই বলে না তুই না পল্লী বিড়াল গাছে ওঠে, যেই বলেছে 10 টাকা উপহার দেব আর সেই আওয়াজ। যাক মাশাআল্লাহ। তাহলে এই আওয়াজ কি 10 টাকার জন্য, রাসূলের ভালোবাসার জন্য? রাসূলের ভালোবাসার জন্য হেভি চালু আছে। যাক আলহামদুলিল্লাহ, সবাই মিলে আরো জোরে হবে।
নূর নবী নূর নিগে।
হ্যালো চেক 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 চলো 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 রেডি সবাই? চলো দেখি।
নূর নবী নূর নিগে।
মুরব্বি মুরব্বি বসে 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 আগে। যে দাঁড়াবে তাকে কিন্তু আমি টাকা দেবো না, দাঁড়িয়ে বললে হবে না, বসে বসে বলতে হবে, ঠিক আছে? বসে বসে যার গলায় যত জোর আছে রসুলের জন্য সবাই মিলে তত জোরে বলতে হবে, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ। দেখি সাউন্ড দাও।
নূর নবী নূর নিগে নূর নবী নূর নিগে। তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশি দোলে তুলেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশি দোলে তুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে এলো কোরআন আমাদের মর্যাদা।
হাবিবাল্লাহ।
নূর নবী নূর নিগে নূর নবী নূর নিগে। তাই বলে আজ কুল কায়নাত খুশি দোলে তুলেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশি দোলে তুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।